আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি বোর্ড বাজার হয়ে কেরানীগঞ্জ। আজকে আমার সাথে আছে আমার প্রাণের বন্ধু জাকির হোসেন, সাথে আছে আমাদের চাঁদবাবু, ইয়ার পাইলটের চেয়ারে বসে আছে আমাদের রায়হান আলী এবং শুট করছে আমাদের চিফ ক্যামেরাম্যান সমাজ। সবাইকে সাথে নিয়ে যাচ্ছি গরুর খামারে, তুলে ধরার চেষ্টা করছি কে কি গরু লালন পালন করছে সেই চিত্র তুলে ধরতে, যাতে করে গরুগুলো সহজে বিক্রি হয়ে যায়। অর্থাৎ যারা গরু খামার করেছেন তাদের পাশে থাকার চেষ্টা করছি। এখন ছোট পরিসরে আমি নিজেও কটা গরু পালন করি। এর আগে কটি ভিডিও দেখেছেন। আজ থেকে প্রায় 9-10 মাস হয় আমি শখের বসে একটি দুটি করে কিনতে কিনতে 14-15টি হয়ে গেছে। তো গতকাল একটি ভিডিও আপলোড করেছিলাম দাম সম্পর্কে। অনেকে জানতে চান যে আসলে কি সকল দামে কত টাকা কেজি বিক্রি করবেন, যে কারণে ভিডিওটি আপলোড করেছিলাম। তো এই ভিডিওতে অনেকেই তাদের মতামত ব্যক্ত করেছেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখা এবং আপনার সুন্দর মতামতের জন্য। কয়েকজন একটু আপত্তিজনক মন্তব্য করেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি যে আপনার মতামত তো দিয়েছেন, আমাকে ফলো করেন, দেখেন। তবে আপনাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই। আমি কিন্তু শুরুতেই বলেছি আমার গরুর সংখ্যা কম হয়, খরচটা বেশি হয়েছে। বেশি হওয়ার কারণ আরেকটি, দীর্ঘদিন পালন করা এবং আমার শ্রমিক খরচ, টোটাল ম্যানেজমেন্ট খরচটা একটু বেশি হয়ে গেছে। আমি প্রথম থেকে চিন্তা করেছি এবং যেটি মানুষকে বলি বুঝাই যে তোমরা সুষম খাবার খাওয়াও, সুন্দরভাবে গরু পালন করো, বিশেষ করে কোরবানির গরু, এটা কিন্তু এইটি শর্ত, সৌন্দর্য এবং সুস্থ সুন্দর গরু রেডি করা। মানুষকে বুঝিয়ে আপনারা এর মূল্য নেবেন। তো যাই হোক, কেউ কেউ আছে প্রচুর গরু লালন পালন করে, তাদের খরচ একটু কম হয়। আবার লং টাইম লালন পালন করলে খরচটা বেশি হয়।
যেমন আমার গরু আছে মাত্র 15টি, শ্রমিক তিনজন। এই তিনজন শ্রমিক দিয়েই কিন্তু 50টা গরু লালন পালন করা সম্ভব, তখন কষ্ট অনেকটা কম হয়। আমার খরচটা বেশি হয়েছে দুটি কারণে। এক হচ্ছে আমি ওদেরকে পরিচর্যার জন্য কোনো ত্রুটি রাখিনি, সবসময় তিনজন শ্রমিক। অনেকে হয়তো ভাববেন যে তিনজন শ্রমিক দিয়ে কি দরকার। দেখা যায় যে অল টাইম একজন খামারে থাকতে হয়, আর এই খাবার নিয়ে আসা বা ঘাস পরিচর্যা করা, ঘাস কাটা, কেটে নিয়ে আসা লাগে, আসলে তিনজন মানুষ লাগে। তো যাই হোক, আর খাবারের বিষয়টা আমি সুষম খাবার খাওয়ানোর চেষ্টা করেছি। আমি চিন্তা করেছি যে ভালো খাবার খাইয়ে শেষমেশ একটা হিসাব দেখব। যেহেতু আমি এই সেক্টর নিয়ে কাজ করি, অনেক সময় আমি প্রতিবাদ করি গরুর দাম এত কেন। অনেকেই বলে আপনি গরু পালন করে দেখেন কয় টাকা প্রতিটি গরুতে পড়ে। সেই প্র্যাকটিক্যালি অভিজ্ঞতা নেওয়ার জন্যই আমার খামার করা। যেহেতু আমি এই সেক্টর নিয়ে কাজ করি, আমার প্র্যাকটিক্যালি অভিজ্ঞতা থাকাটা খুব জরুরি। কারণ নিজে হিসাব না করলে ভালোভাবে কথা বলা যায় না। আসলে এই দীর্ঘদিন হয় গরু পালনের ভিডিও নিয়ে ব্যস্ত ছিলাম, আর একটা বছর প্র্যাকটিক্যালি কিছু অভিজ্ঞতা সঞ্চয় করতে পেরেছি। সুষম খাবার খাইয়ে যদি ভালোভাবে ম্যানেজমেন্ট করা যায়, ভালো গরু তৈরি করা যায়, তাহলে খরচটা একটু বেশিই পড়ে। আর যদি স্বল্প দিনে কিছু উল্টাপাল্টা ফিড, যেমন অনেকেই করে কি যে গ্রাম অঞ্চলে এই কাজটা বেশি হয়ে থাকে, অনেক সময় দেখা যায় গরু হঠাৎ করে মারা যায়, সেটা হচ্ছে ব্রয়লার ফিড খাওয়ানোর কারণে, খুদের ভাত খাওয়ানোর কারণে, দ্রুত মোটা তাজা করার কারণে, অনেকটা ব্রয়লার মুরগির মতো। তা আমি এই বিষয়টাতে সবসময় আপত্তি করতাম, এই জন্য অনেকের কাছে খারাপও আমি। আমি চিন্তা করেছি যে আমি সুষম খাবার খাইয়ে দেশি মুরগি যেরকম করে লালন পালন করে সেইভাবে পালন করে দেখি না কেন লাভ হয় কি হয় না বা লস হয়, সেটি হিসাব করে আমি কয়দিন আগে চুলচেরা হিসাব করে দেখলাম আমার প্রতিটি গরুর অ্যাভারেজে, অর্থাৎ আমার খরচ কিন্তু প্রায় 530 টাকার মতো, 30-40 টাকার মতো কিন্তু আমার টোটালি কস্ট পড়েছে। সেক্ষেত্রে দেখলাম যে 580 টাকা হলে হয়তো আমার চালানটা উঠবে, আর যেটা থাকবে ওটা আসলে অনেক সময় অনেক হিসাবও লেখা ভুল হয়ে যায়, তাহলে হয়তো আমার মূলধন উঠবে, আহামরি লাভ হবে না, তবে লস যাবে না। যেহেতু আমার গরুর সংখ্যক একবারই কম, কারণ 15টার মধ্যে আমার বিক্রির উপযোগী 8টা, 8টা 9টা হতে পারে। আর কিছু গরু আছে আগামী বছরের জন্য রাখলে ভালো হয়। তো ভাবলাম মানুষে জানুক আর আমার গরুর কোয়ালিটিটা কেমন, এটি দু চারজন যদি এখান থেকে দু একটি নেয় তাহলে তারাও মাংসের কোয়ালিটি, গরুর কোয়ালিটি সম্পর্কে জানতে পারবে। পরবর্তীতে আমার সেইভাবে আমি হিসাব নিকাশ করে খরচ করে আমি গরুগুলো যাতে করে একটু সাশ্রয়ী মূল্যে দেওয়া যায় সেটি করব। মূলত প্রথম বছর এটা আমার ট্রেনিং, একেবারে সলিড খাবার খাইয়ে গরুকে যেভাবে সুস্বাস্থ্যের অধিকারী করা যায় সেই ওয়েতেই আমি কাজগুলো করেছি। পাইলট প্রজেক্ট বলতে পারেন, পরীক্ষামূলক বলতে পারেন, শিক্ষা বলতে পারেন, যেটাই বলেন না কেন। তো এটি করতে এসে কিন্তু আমার খরচটা বেশি হয়ে গেছে। আমি জাস্ট খরচের হিসাবটা আপনাদের দিয়েছি। তো যাই হোক, অনেকেই 490 টাকাও বিক্রি করে, আর অনেকেই দেখা যায় যে 580 টাকাও বিক্রি করে। যেমন একটা ভিডিও দেখে থাকবেন, হাম্বা ফার্ম, সেই নরসিংদীর ওই ভদ্রলোক ইশাদ চৌধুরী সাহেব অত্যন্ত ভালো মানুষ, তিনি কিন্তু 580 টাকা করে বিক্রি করছেন। কারণ এটা বিষয় হয় কি, মানে ক্রয়ের মধ্যে কথা, আবার ম্যানেজমেন্টের মধ্যে কথা। তার আছে 300 গরু, তো ওখানে একটু সাশ্রয়ী আছে, তারও পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে। এক কথায় যেভাবে মানুষ কিনবে, প্রতিপালন করে খরচাটা হিসাব করে কিন্তু একটা মূল্য নির্ধারণ হয়। সেক্ষেত্রে আমার খরচাটা বেশি হয়ে গেছে, অর্থাৎ বদনি নিয়ে ঘাটে যাওয়ার মতো, যদি ড্রাম নিয়ে যেতাম, বালতি নিয়ে যেতাম, একই কিন্তু সময় লাগতো। বিষয়টা এটা হয়েছে, অনেকে না বুঝতে পেরে আমাকে হয়তো আপত্তিজনক কথা বলেছেন, তাদের উদ্দেশ্যে বলি যে আমি সবসময় মাথায় রেখেছি আমার নিজেকে, অর্থাৎ এই সম্পর্কে প্র্যাকটিক্যালি একটা অভিজ্ঞতা আমি নেব, লস হয় হোক। কারণ আমার যদি লাভ আহামরি করি, আপনারা বলেন ভাই 6-7টা গরুতে কি এমন লাভ হবে বলেন, তো এটি আসলে সঠিক না। আমার অভিজ্ঞতা সঞ্চয়টাই হচ্ছে আমার বড় লাভ। যাই হোক, বেশি কথা বলতে চাই না। দোয়া করবেন যেন আগামী বছর সাশ্রয়ী মূল্যে আমি গরু রেডি করতে পারি। কারণ আমি সিরাজগঞ্জে বসবাস করি, আমি ইচ্ছে করলেই হাটে থেকে কিনে নিয়ে এসে আমি বিক্রি করতে পারতাম, সেটি কিন্তু 500 টাকা রেটে বিক্রি করা সম্ভব, এখনো সম্ভব। কিন্তু ওইটা তো অন্যের পালনকৃত গরু, কে কিভাবে গরু লালন পালন করেছে সেটি তো আমি জানি না। আমি নিজে পালন করে প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করেছি যে গরুগুলো মিট কোয়ালিটি ভালো করতে, সুস্থ রাখতে কত টাকা খরচ পড়ে, জাস্ট আমি এটা দেখেছি। হ্যাঁ, আমার প্রথম বছরে আমার শিখতে আমার একটি জরিমানাই গেল। তো যাই হোক, আমাকে ভুল বুঝবেন না। কেউ যদি নিতে চান, আমার স্বল্প সংখ্যক কয়েকটি গরু আছে, 15টি গরুর মধ্যে 2টি গরু অলরেডি বিক্রি হয়ে গেছে, একটি গরু আমার লাগবে, আর প্রায় 4-5টি গরু বিক্রির অনুপযোগী, সেটা আগামী বছরের জন্য রাখবো, থাকেই বোধহয় 5-6টা। এর মধ্যে যদি কেউ নিতে চান নিতে পারেন। এখন 580 টাকা আমি হিসেব দিয়েছি। এখন বিক্রির সময় যদি আপনি এসে কিছু কম দেন তা আপনাকে তার রিটার্ন দিতে পারবো না। তবে 535 কি 40 টাকার মতো আমার কষ্ট পড়েছে। এটা বিশ্বাস করা না করা একমাত্র আপনার ব্যক্তিগত ব্যাপার। আর সর্বশেষ একটা কথা আপনাদের বলি যে এই যে লাইভ ওয়েটে গরু কেনা বেচাটা, এটি ব্যক্তিগতভাবে আমার খুব একটা পছন্দ না। আর বিশেষ করে কোরবানির গরু, এটা সৌন্দর্য কালারের উপরে গরুগুলো খামারিরা ক্রয়ও করে, যে ক্ষেত্রে তাদের খরচাটাও বেশি হয়। আবার বিক্রির উপযোগী করতে ওদেরকে বিশেষ কেয়ার নেওয়ার কারণে খরচটা বেশি হয়। এটি শুধু আমার না, প্রতিটি খামারেরই বেশি হয়। অনেকেই খামারিদের দোষারোপ করে যে এত দাম কেন। তো তাদেরকে উদ্দেশ্যে বলবো যে ভাই, এই যে আমি যেমন এই প্রশ্ন থেকেই আমি গরু পালন শুরু করেছি যে এত দাম নেয় কেন, সেই উত্তর আমি পেয়ে গেছি যে আসলে সঠিকভাবে লালন পালন করলে খরচ বেশি হয়। আপনি পরীক্ষা করুন না কেন, আপনি দুটো গরু পালন করেন, কিনে কোরবানি দিতে হবে কেন? আপনি লালন পালন করে মা মহাব্বত জড়িয়ে গরুটা খুব সুন্দর কালার দেখে কিনবেন, জাত দেখে কিনবেন, পালন করে কোরবানি দেন, ওই দিন আপনি দেখবেন যে গরুটার আসলে মূল্য পড়ে কত। আর সারা বছর গোছের বিষয়টা সেটি আলাদা, সেটি যে কোনো জাত হতে পারে, যে কোনো কালার হতে পারে, নাক কাটাও থাকতে পারে, কান কাটা থাকতে পারে, নেজ কাটা থাকতে পারে, গায়ের চামড়া কাটা থাকতে পারে, শুধু গোছ হলেই হলো। কিন্তু কোরবানির গরু কিন্তু নিখুঁত লাগে। যে কারণে প্রতিটি খামারি কোরবানি উপলক্ষে যে গরুগুলো পালে এগুলোর আসলেই খরচা বেশি হয়ে যায়, যে কারণে তারা কম দামে বিক্রি করতে পারে না। এর মধ্যে কারোর যদি সাশ্রয় কেনা হয়, স্বল্প সময় পালন করা হয়, আরও বিভিন্ন বিষয় আছে, সেটাতে যদি তারা ম্যানেজমেন্ট খরচ কম হয় সেক্ষেত্রে একটু কম হয়। তাও তো 500 থেকে 580 টাকা পর্যন্ত এবছর চলছে। তো অনেকে 80 টাকা করে বিক্রি করছে, আর আমি 80 টাকা 580 টাকা বলাতে আমাকে একেবারে ঝাপটে ধরেছেন সবাই, গরুই মাত্র 5-6টা। যাই হোক, বিক্রি না হলে সমস্যা নেই, আগামী বছর পর্যন্ত রেখে দেবো, আমাকে কেউ ভুল বুঝবেন না। কেউ যদি মনে করেন যে না আমি 2 টাকা বেশি দিয়েই কিনবো, দেখি মানিক ভাইয়ের গরুগুলো আসলে কেমন, আমার মনে হয় তারা ঠকবেন না। কারণ যথেষ্ট আদর যত্ন করে খরচা করে গরুগুলো রেডি করেছি এবং মিট কোয়ালিটি নেও সেই আগের গরুর স্বাদ পাবেন, আমি এটি হল করে বলতে পারি। এখন বস্তু না হয় 2 কেজি কম হলো, নাই অনেকে মনে করছেন মানিক আহামরি ব্যবসা করছে, 5-6টা গরুতে আর কত টাকায় লাভ হবে। যাই হোক, যারা মন্তব্য করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এ কারণে যে আপনারা আমাকে ফলো করেন, আমার ভিডিওগুলো দেখেন, আমার ভুল ত্রুটি ধরিয়ে দেবেন। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। আমি চেষ্টা করছি, শেখার চেষ্টা করছি, প্র্যাকটিক্যালি শেখার চেষ্টা করছি। এটিতেই মনে করেন আমি এটা লস ধরেই নিয়েছি এবং আগামীতে এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে কিভাবে গরু লালন পালন করলে খরচাটা আরো কমানো যায়, আপনাদের হাতে সাশ্রয় মূল্যে গরু দেয়া যায়, সেই বিষয়টি মাথায় রেখে গরু লালন পালন করে আগামীতে ভালো গরু দেব সাশ্রয় মূল্যে। আমি সেইভাবে কাজ করব যাতে করে চিত্রপুরী অর্থাৎ র.ই.মানিকের পালনকৃত গরু দামটা সবচাইতে কম হয়। এবার যেমনটি মনে হলো যে সবচাইতে বেশি, অনেকেই বকা দিয়েছেন। ততদিন যেন মহান রাব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে রাখেন। আর আমার কাছ থেকে বেশি দামে গরু কিনতেই হবে এমন না, যে কটি গরু আছে সেটি আগামী বছর পর্যন্ত পালন করা যাবে। তবে অন টেস্টে কেউ ইচ্ছে করলে নিতে পারেন, আসবেন, 580 টাকাই দিতে হবে তা না। আমার সমস্ত খরচ হিসাবের খাতা লেখা আছে, আমার 530, 35, 40 টাকার মতো খরচ পড়েছে। আপনি খরচের টাকা দিয়ে নিতে পারেন। আমি চাই আমার খামারের গরু আপনি একটা নেন, মাত্র 5 কি 6 জন নিতে পারবেন। সবার জন্য দোয়া করছি, সবার কাছে দোয়া চাচ্ছি যেন জীবনের শেষ দিন পর্যন্ত সততা নিয়ে, সত্য নিয়ে জীবনযাপন করতে পারি।